হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত ছেষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের সপ্তদশ বা সতেরোতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানীয়। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম কর্মণ হিয়পি বোদ্ধব্যম বোদ্ধব্যম চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণ গতি। অনুবাদ: কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা উচিত। পূর্ববর্তী শ্লোকে ভগবান বলেছিল যে কাকে কর্ম বলে এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে যারা বিবেকী ব্যক্তি অর্থাৎ জ্ঞানী ব্যক্তি, তারাও হচ্ছে বিমোহিত হন, অর্থাৎ তারাও হচ্ছে বিষয়টাকে সহজসাধ্য হিসেবে গ্রহণ করেন না এবং ভগবান তিনি কর্ম সম্বন্ধে উপদেশ করবেন এবং সেই কর্ম সম্বন্ধে অবগত হয়ে অর্জুন তথা সবাই সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। আর ভগবান এই শ্লোকে সেই কর্ম সম্বন্ধে তিনি উপদেশ করা শুরু করলেন এবং বললেন যে কর্মের যে নিগূঢ় তত্ত্ব বা যে গোপন বা গূঢ় তত্ত্ব বা রহস্যময় যে তত্ত্ব, তা হৃদয়ঙ্গম করা বা তা বুঝতে পারাটা অত্যন্ত কঠিন। এবং সেজন্যই কর্ম অর্থাৎ যা করা উচিত, বিকর্ম যারা যা হচ্ছে শাস্ত্র নিষিদ্ধ কর্ম অর্থাৎ যা করা উচিত নয়, অকর্ম অর্থাৎ যা অপ্রয়োজনীয় কর্ম অর্থাৎ যা কর্ম নয়, সেই সম্বন্ধে যথাযথভাবে জ্ঞান অর্জন করা উচিত। ভগবান সেই উপদেশ এই শ্লোকের মাধ্যমে তিনি অর্জুনকে, অর্জুনের মাধ্যমে গোটা জগৎবাসীকে তিনি প্রদান করলেন। আমরা এই শ্লোকটা হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করব এবং কর্ম সম্বন্ধে আমরা যথাযথভাবে জানবো, অর্থাৎ কোনটা কর্ম, কোনটা বিকর্ম এবং কোনটা অকর্ম সেই সম্বন্ধে আমরা যথাযথ জ্ঞান অর্জন করব। এই বিষয়টা আমরা হৃদয়ঙ্গম করলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কেউ যদি সত্যিই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায় তবে তাকে কর্ম, অকর্ম ও বিকর্মের পার্থক্য জানতে হবে। তাকে কর্ম, কর্মের প্রতিক্রিয়া এবং বিরুদ্ধ কর্মের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখতে হবে, কারণ এটি অত্যন্ত কঠিন বিষয়বস্তু।
কৃষ্ণ ভাবনা এবং তার পরিপ্রেক্ষিতে সম্পাদিত কর্ম সম্বন্ধে বুঝতে হলে প্রথমেই ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের বিষয়ে জানতে হবে, আর সেটি হলো জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। সমগ্র ভগবদ্গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুসারে শিক্ষা দান করেছেন। এছাড়া অন্য যে কোনো চিন্তাধারা এবং কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে, তাকে বলা হয় বিকর্ম, অর্থাৎ নিষিদ্ধ কর্ম। এই সমস্ত তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে উপলব্ধি করতে হলে তত্ত্বজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে এবং তাদের কাছ থেকে গুরু রহস্য বা এই জ্ঞানের যথার্থ মর্ম সম্বন্ধে শিক্ষা গ্রহণ করতে হবে। এভাবে জ্ঞান আহরণ সরাসরি ভগবানের কাছ থেকে জ্ঞান আহরণ করার মতোই। তা না করলে এমনকি বড় বড় বুদ্ধিমান মানুষেরাও পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।